টেক্সটাইল ইঞ্জিনিয়ার জব অপরচুনিটিস ইন দ্য গভারমেন্ট সেক্টর নাম্বার ওয়ান টেক্সটাইল ইন্সপেক্টর জব নাম্বার টু টেক্সটাইল টেকনোলজিস্ট জব নাম্বার থ্রি টেক্সটাইল রিসার্চার জব নাম্বার ফোর টেক্সটাইল ট্রেনিং অ্যান্ড এডুকেশন জব নাম্বার ফাইভ গভর্নমেন্ট টেক্সটাইল মিলস অল জব নাম্বার সিক্স টেক্সটাইল এক্সপোর্ট প্রমোশন এজেন্সিসস জব নাম্বার সেভেন কাস্টমস অ্যান্ড ইম্পোর্ট এক্সপোর্ট ইন্সপেকশন জব নাম্বার এইট ইনভাইরমেন্টাল কমপ্লেন্স অফিসার জব নাম্বার নাইন টেক্সটাইল পলিসি অ্যান্ড রেগুলেশন ডেভেলপমেন্ট জব number 10 government procurement agencies job number 11 quality control and assurance department job number 12 government all bank job thanks for watching please subscribe the channel for more videos